বাংলাদেশের একটা খুবই গুরুত্বপূর্ণ জাতীয় ঐতিহ্য বিজয় দিবসের কুচকাওয়াজ, সেটা কিন্তু টানা দ্বিতীয় বছরের জন্য বাতিল হয়ে গেল। তো এই সিদ্ধান্তটা নিয়ে কেন এত প্রশ্ন উঠছে আর এর প্রভাবটাই বা ঠিক কতটা গভীর হতে পারে? চলুন আজকের আলোচনায় সেই উত্তরগুলোই খোঁজার চেষ্টা করা যাক। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটার মূল ভিত্তি হল মিডিয়া আউটলেট এমএফটিভি প্রেসের একটা ভাষ্য। আর সেখানেই কিন্তু এই বিজয় দিবসের কুচকাওয়াজ বাতিল হওয়া নিয়ে বেশ কিছু সিরিয়াস প্রশ্ন তোলা হয়েছে। দেখুন, প্রশ্নটা কিন্তু একদম সোজাসাপটা। মানে বছরের পর বছর ধরে, প্রজন্মের পর প্রজন্ম ধরে যে অনুষ্ঠানটা হয়ে আসছে, সেটা হঠাৎ করে কেন কোনো ব্যাখ্যা ছাড়াই বন্ধ করে দেওয়া হলো? আর এই যে কোনো উত্তর নেই, এই নীরবতা থেকেই কিন্তু আসল রহস্যটা দানা বাঁধছে। আচ্ছা, এই বাতিলের সিদ্ধান্তটা ঠিকমতো বুঝতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে। মানে আগে তো জানতে হবে এই কুচকাওয়াজটা আসলে ঠিক কী ছিল। কারণ এটা তো শুধু একটা বাৎসরিক অনুষ্ঠান ছিল না, তাই না? এটা ছিল আমাদের জাতীয় চেতনারই একটা অংশ। একটু ভাবুন তো, যারা স্বাধীনতার পর বড় হয়েছেন তাদের অনেকেরই কিন্তু শৈশব বা কৈশোরের স্মৃতির সাথে এই কুচকাওয়াজটা জড়িয়ে আছে। ঘণ্টার পর ঘণ্টা ধরে টিভির সামনে বসে এই প্যারেড দেখা, এই অভিজ্ঞতাটা কিন্তু অনেকেরই আছে। আসলে ব্যাপারটা হলো, এই কুচকাওয়াজটা দেখতে হয়তো একটা সামরিক মহড়া ছিল, কিন্তু এর ভূমিকাটা ছিল তার চেয়েও অনেক বেশি। এটা দেশের তরুণদের দেশ সেবায় আসতে অনুপ্রাণিত করত, সাধারণ মানুষের মনে একটা গর্বের অনুভূতি তৈরি করত, আর সবচেয়ে বড় কথা, দেশের সশস্ত্র বাহিনীর সাথে সাধারণ নাগরিকদের একটা যোগাযোগ তৈরি করে দিত। তাহলে বুঝতেই পারছেন, যখন শুধু একটা প্যারেড নয়, বরং আবেগ আর ঐতিহ্যের মতো একটা জিনিস হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তখন কি হতে পারে? সোজা কথায়, একটা বিশাল শূন্যতা তৈরি হয়। এই যে কথাটা বলা হচ্ছে, এটা কিন্তু কুচকাওয়াজের আসল প্রভাবটা তুলে ধরে। এটা তো শুধু একটা শো ছিল না, এটা ছিল বলতে গেলে একটা স্বপ্ন তৈরির কারখানা। ছোট ছোট ছেলেমেয়েরা এটা দেখেই তো দেশের জন্য কিছু করার, দেশ রক্ষা করার মতো বড় স্বপ্নগুলো দেখত। আর সেই স্বপ্ন দেখানোর প্রক্রিয়াটাই এখন টানা 2 বছর ধরে বন্ধ। একবার হলে একটা কথা ছিল, কিন্তু পরপর দুইবার, বিষয়টা কিন্তু এখন বেশ গুরুত্বপূর্ণ। আচ্ছা, একটা এত বড় জাতীয় অনুষ্ঠান বন্ধ হয়ে গেল, অথচ কোনো ব্যাখ্যা নেই। যখন এমনটা হয়, তখন সেই নীরবতারও কিন্তু একটা ফলাফল থাকে, তাই না? আর এর নেতিবাচক প্রভাব কিন্তু এর মধ্যেই সমাজে পড়তে শুরু করেছে। ব্যাপারটি এভাবে ভাবা যায়, একদিকে যখন কুচকাওয়াজটা হতো তখন সেখান থেকে গর্ব, নিরাপত্তা, অনুপ্রেরণার মতো পজিটিভ বার্তাগুলো আসত। আর এখন সেটার অনুপস্থিতিতে কি হচ্ছে? তৈরি হচ্ছে অনিশ্চয়তা, ছড়াচ্ছে নেতিবাচক গুজব। মানে সশস্ত্র বাহিনী নিয়ে যে একটা পজিটিভ ধারণা তৈরি হতো, সেই জায়গাটা এখন একদম ফাঁকা।
আর এর সবচেয়ে বড় ভিকটিম কারা হচ্ছে? আমাদের তরুণ প্রজন্ম, বিশেষ করে যারা 15 বছরের কম বয়সী। মানে গত 2 বছরে যারা কৈশোরে পা দিয়েছে, তারা কিন্তু নিজেদের দেশের সামরিক বাহিনীর শৌর্য বা শৃঙ্খলা নিয়ে কোনো পজিটিভ ছবিই দেখেনি, যে জিনিসটা তাদের দেশপ্রেমকে হয়তো আরও বাড়িয়ে তুলতে পারত।
তবে সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? এত বড় একটা ঘটনা ঘটে গেল, কিন্তু এটা নিয়ে তেমন কোনো আলোচনাই নেই। দেশের বড় বড় মিডিয়া হাউস, যারা সাধারণত জনমত তৈরি করে, তারাও কিন্তু এই বিষয়ে একদম চুপ। প্রশ্নটা হল, কেন এই আশ্চর্যজনক নীরবতা?
তো যখন মিডিয়া চুপ থাকে, তখন প্রশ্নটা স্বাভাবিকভাবে ওপরের দিকে যায়, তাই না? আর ঠিক এ কারণেই এখন জবাবদিহিতার দাবিটা উঠছে একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে। প্রশ্নটা এখন খুবই স্পেসিফিক। কি এমন হলো যে যেই সামরিক বাহিনী সারা দেশে আইনশৃঙ্খলা রক্ষায় কাজ করে, তারা তাদের নিজেদের প্যারেড গ্রাউন্ডেই একটা প্যারেড আয়োজন করতে পারছে না? ঘটনাটা কি?
দেখুন, দিনের শেষে এই ধরনের একটা বড় প্রশ্নের উত্তর দেওয়ার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের সর্বোচ্চ নেতৃত্বের ওপরই বর্তায়। আর সেই দায়িত্বের জায়গা থেকে কিন্তু প্রশ্নটা সরাসরি দুজনের কাছে যাচ্ছে। একজন হলেন রাষ্ট্রপতি, কারণ তিনি সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, এবং আরেকজন হলেন সেনাবাহিনী প্রধান।
শুধু বাতিল হয়েছে এই এক কথায় তো আর কাজ হবে না। দাবিটা খুব পরিষ্কার। এক, ঠিক কী কারণে এটা বাতিল করা হলো? দুই, এটা না করার ফলে দেশের কি এমন উপকার হলো? আর তিন, যদি কুচকাওয়াজটা আয়োজন করা হতো, তাহলে দেশের ঠিক কী ক্ষতি হয়ে যেত?
আচ্ছা, চলুন এবার সেই অংশে আসা যাক। এই যে একটা অনুষ্ঠান বাতিল হলো, এটা কি শুধু এটুকুর মধ্যেই সীমাবদ্ধ, নাকি এর পেছনে আরও বড় কোনো ইঙ্গিত আছে?
এই কথাটা কিন্তু পুরো আলোচনার সারমর্ম। দেখুন, সেনাবাহিনী তো যে কোনো দেশের সার্বভৌমত্বের প্রতীক। তো সেই প্রতিষ্ঠানেরই সবচেয়ে বড় পাবলিক ইভেন্টটা যখন কোনো রকম ব্যাখ্যা ছাড়াই বন্ধ হয়ে যায়, তখন স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে অনেক বড় প্রশ্ন তৈরি হয়।
শেষ পর্যন্ত পুরো বিষয়টা এসে দাঁড়ায় দুটো শব্দে, স্বচ্ছতা আর জবাবদিহিতা। দেশের সাধারণ মানুষ যারা কর দিয়ে রাষ্ট্র চালায়, সশস্ত্র বাহিনীকে টিকিয়ে রাখে, তাদের তো এটা জানার অধিকার আছে যে দেশের ভেতরে এত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত কেন নেওয়া হলো।
আর এই প্রশ্নটাই কিন্তু আজ সবচেয়ে বড় হয়ে সামনে এসেছে। যখন এতদিনের একটা জাতীয় ঐতিহ্য কোনো ব্যাখ্যা ছাড়া হারিয়ে যায়, তখন সেটা কি শুধু একটা শূন্যস্থান তৈরি করে, নাকি এটা নাগরিক আর রাষ্ট্রের সম্পর্কের ওপরেই একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিয়ে যায়?